প্রায় বাইশ বছর ধরে লেখালেখি করার পর যখন দেখি আমার থেকে কম যোগ্যতার কোনো লেখক অমুক পুরস্কারটি পেয়ে গেলেন, তখন আমার রাগ হয়। কিন্তু ভুলে যাই আমি আজ পর্যন্ত যা যা পুরস্কার পেয়েছি, আমার সমান বা আমার থেকে বেশি যোগ্যতার অনেক লেখকই পাননি। আমি যখন খেয়াল করি অমুক অনুষ্ঠানে বা সভায় আমার থেকে কম যোগ্যতার কোনো লেখক ডাক পেয়েছেন, তখন আমার কষ্ট হয়। কিন্তু আমার খেয়াল থাকে না আজ পর্যন্ত আমি যেসব অনুষ্ঠানে বা সভায় ডাক পেয়েছি সেগুলিতে আমার সমান বা আমার অধিক যোগ্যতার অনেক লেখক ডাক পাননি। এত বছর লিখেও যখন দেখি আমার বইয়ের থেকে আমার কম যোগ্যতার কোনো লেখকের বই ঢের বেশি বিক্রি হচ্ছে, তখন আমার মন খারাপ হয়। কিন্তু আমার মনে থাকে না আমার সমান বা আমার থেকে অনেক বেশি যোগ্যতার অনেক লেখকের বইয়ের বিক্রি আমার থেকেও অনেক কম। আসলে সব কিছু পেতে হবে, এই লোভ আমাকে, আমাদের কিছুতেই শান্তি দেয় না, কোনো কিছুকেই ভালোবাসতে দেয় না। সব কিছু পেয়ে যাবার পরও ঈশ্বর যে নিঃসঙ্গ নিঃস্ব হয়ে মানুষের ভালোবাসা শ্রদ্ধার কাঙাল হয়ে একাকী মন্দিরের বেদিতে দাঁড়িয়ে থাকেন, তা আমাদের মনেই থাকে না। বিনোদ ঘোষাল।